জিবরাইল আমিন উত্তর করে, ওগো রব্বুল আলামিন, বুঝতে পারতেছি না, কারণ এখানে আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই তো আছেন। আশহাদু আন্নার পরে আমি কোনটা বলবো? আদম সফিউল্লাহ নাকি ইব্রাহিম খলিলুল্লাহ নাকি মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ? রব্বুল আলামিন জানা দিলেন, জিবরাইল, যেই পয়গম্বরকে ঘিরে আজকের এই ইন্তজাম, সেই পয়গম্বরের উপস্থিতিতে অন্য কোন পয়গম্বরের স্লোগান দেওয়ার সুযোগ নাই। টোটাল আয়োজনটাই তো আমার হাবিবকে ঘিরে। সঙ্গত কারণে আন্নার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল। জিবরাইল আমিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আযান কমপ্লিট করে দিলেন। এখন ইমামতির পালা। জিবরাইল জিজ্ঞেস করলেন, ইয়া রব মাইয়া উম্মু, ইমামতি কে করবে? আল্লাহ পাক বললেন, যার সৌজন্যে সবাই গেছে উনি তো ইমামতি করবে। পয়গম্বরের ইমামতিতে নামাজ হয়ে গেল। এবার সমস্ত নবীগণ তাদের গন্তব্যে চলে গেলেন। জিবরাইল আমিন আমার পয়গম্বরকে নিয়ে ঊর্ধ্ব জগতে উঠা শুরু করলেন। চলতে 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 সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে জিবরাইল আমিন পয়গম্বরকে বলেন, আপনি ভিতরে ঢোকেন, আমি এখানে থেকে যাই। কেন? আমি তো কর্মচারী, আপনি হলেন মেহমান। আল্লাহু আকবার বলবেন না? আমি কি? কথা বলেন না কেন? জিবরাইল আমিন কি? কর্মচারী। মুহাম্মদুর রাসূলুল্লাহ কি? ভিতরে ঢোকার পারমিশন কোন কর্মচারীর থাকে না। কর্মচারীর কাজ মেহমানকে ওই পর্যন্ত আগায় দেওয়া, ভিতরে ঢোকার পারমিশন নেই। নবী আলাইহিস সালাম চলতে থাকতে চলতে চলতে আল্লাহ পাকের একেবারে আরশে চলে গেলেন। আল্লাহ পাকের সাথে পয়গম্বরের দেখা হলো, কথা হলো। এক বর্ণনায় এসেছে আল্লাহ নিজের হাত তার হাবিবের কাঁধের উপরে রেখে গল্প শুরু করলেন। কার সাথে কে গল্প করে? আল্লাহর সাথে হাবিবুল্লাহর গল্প। সুবহানাল্লাহ বলবেন না? এক পর্যায়ে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে ডেকে বললেন, হাবিব আমার, আমার তো অসংখ্য অগণিত প্রজেক্ট আছে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার প্রজেক্ট কতগুলি তুমি যদি গুনতে চাও পৃথিবীর কেউ পারবা না। তবে এতগুলি প্রজেক্ট তো দেখাবার সুযোগ নাই। আজকের এই সফরে আপনাকে দুইটা প্রজেক্ট আমার দেখায় দিই। একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। পয়গম্বর বলেন, আমি যখন আল্লাহ পাকের জান্নাতের প্রজেক্ট দেখার জন্য বিসমিল্লাহ বলে গেটটা খুলে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে এক আজব কাজ দেখলাম। কি? আমি মাত্র জান্নাতের গেট দিয়ে ভিতরে ঢুকে দেখি আগের থেকেই বেলাল হাবশী জান্নাতের ভিতরে খড়ম পায়ে দিয়ে হাঁটাহাঁটি করে।
আপনারা মনে মনে ভাবতে পারেন, আল্লাহর রসুলকে তো আল্লাহ মেরাজে নিয়ে গেছে, বেলাল হাবশির তো আর মেরাজ হয়, বেলাল হাবশি তখন মারাও যান নাই, উনি তো তখন মদিনায়। মদিনার বেলালকে পয়গম্বর জান্নাতে কেমনে দেখলেন? এই প্রশ্ন যদি করেন তাহলে আপনাদের এক প্রশ্নের জন্য এই পাশে আর এই পাশে শতখানিক উত্তরদাতা দাঁড়ায় আছে। দেখছেন না? মানুষ না মানুষ না, এই কালো কালো গুলা, এই কালো কালো গুলা আপনাদের এই প্রশ্নের উত্তর। এখানে যদি কোনোটাতে লাইভ অপশন চালু থাকে তাহলে আমি ওয়াজ করতেছি জামিয়া তালিমিয়া ঢাকা এই ইন্তেজাম, এই মাহফিলে। এই মুহূর্তে যদি কেউ আমেরিকা থেকে এই অপশনে ঢোকে, দেখবে যে আমি আমেরিকায়। কেউ যদি কানাডায় এখন দেখে, দেখবে আমি কানাডায়। কেউ যদি সিরাজগঞ্জে দেখে, দেখবে আমি সিরাজগঞ্জে। কাটাতারের ওই পারের দাদারা যদিও আমাদেরকে ভিসা দিতে চায় না, তারপরেও যদি এখন অপশনে দেখে, দেখবে ভিসা ছাড়াই আব্দুল বাসেত খান। ঠিক বললাম না? ঠিক বললাম? মানুষের তৈরি করা তথ্য প্রযুক্তির কারণে এক জায়গার আব্দুল বাসেতকে যদি লক্ষ জায়গায় দেখা যায়, এই মানুষটাকে যিনি তৈরি করেছেন তার প্রযুক্তির মাধ্যমে মদিনার বেলালকে জান্নাতে দেখানো যায় না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দেখায় দিলেন। মূলত রবের টার্গেট হলো পয়গম্বরকে বুঝায় দেওয়া, হাবিব আমার, এই বেলাল কালো হলে কি হবে, কৃতদাস হলে কি হবে, জন্ম তার হাবশায় হলে কি হবে, আপনার সাথে সম্পর্ক রাখার কারণে বেলালের পজিশনটা নিজের চোখেই দেখে যাওয়া। পক্ষান্তরে আরো একজন মানুষ ওই সোনালী যুগে আসছেন কি? এখানে আসছেন? আমরা বলবেন না, আমি তো নির্দ্বিধায় ওয়াজ করতে আছি। ঠিক আছে, তা আমি আর কথা না বলি, এক মিনিটে না বললে আবার কথাটা মোকাম্মল হবে না। আরেকজন মানুষ ওই সোনালী যুগেরই ছিল, উনি কালা ছিলেন না, সে কালা ছিল না, বরং এতটা সুন্দর চেহারা ছিল, আমাদের দেশে কোনো